আরে রিহু, কি এটা গো? কি এটা? ওরে বাপরে রে বাপরে, দেখি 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 দেখি, বাবা রে, মজা লাগছে, মজা লাগছে। রিহু, কুহু, এ কুহু, কি এটা মাম্মা? পছন্দ হয়েছে এটা তোমাদের দুই ভাই বোনের? এই যে দেখো বন্ধুরা, একদম দৌড়ে বেড়াচ্ছে, দৌড়ে দৌড়ে, মানে দৌড়ে বেড়াচ্ছে প্লাস উড়ে বেড়াচ্ছে। কুহু অতটা পারছে না, কিন্তু রিহু একদম, মানে রিহু দৌড়াও, দৌড়ে দেখাও দেখি। আসো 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 আসো, আমাকে একটু দেখাও, একটু দৌড়ে দেখাও, একটু দৌড়ে দেখাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এই যে, এই যে, এটা নাও দেখি, কে নিবে এটা? আসো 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 আসো, নাও। আসো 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 আসো। বেশ ভালো জিনিসটা। সবসময় তো এটা কোলে রাখা যায় না, আর খাটে রাখতে অসুবিধা হচ্ছে, কিন্তু এই জিনিসটাতে বেশ ওরা হাসি খুশি পাবে। মানে বিশেষ করে রিহু, রিহু তো একদম, আর ওরা ক্যামেরা দেখলে তো স্টপ হয়ে যায়, তোমরা জানো, কিন্তু খুব দৌড়াচ্ছে, খুব। এই দেখো, এই দেখো, এই দেখো কুহুমা, ভালো লাগেছে, ভালো লাগছে। তুমি এরকম, তোমার এরকম গুলু গুলু হয়ে আছে কেন মুখটা? দুঃখ, কিসের দুঃখ গো? আর তোমার খবর কি? কি কি গো? আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, ধাক্কা মারছে, ধাক্কা মারে, হ্যাঁ মেরে দাও, ধাক্কা মেরে দাও, দুজন দুজনকে ধাক্কা মেরে দাও, মেরে দাও। রে বাবা রে। আমাকে একজন বলেছিল যে ওই বাচ্চাদের হাঁটার জন্য নাকি এটা খুব ভালো জিনিস, তো যাই হোক নিয়েছি, তো মোটামুটি ভালোই লাগছে। কুহু অতটা কমফোর্টেবল না, কিন্তু রিহু, দেখি রিহু, এই যে কুহু, কুহু করছে না করা না, কিন্তু বেশি রিহু অ্যাক্টিভ। এই দেখো, এই দেখো, এই দেখো, রিহু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই দেখো কুহুকে। কুহু, ছি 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 ছি, নোংরা নোংরা পাপা, এদিকে আসো, এদিকে এদিকে।
সবসময় নোংরাতে কেন? নাও কিটিকে নাও, কিটিকে নাও। রে চলো পালাও, পালাও দিকে পালা। যেমন করে দৌড়াচ্ছিস, দৌড়ে দেখা তো, দৌড়ে দেখা। এই দেখো, এই দেখো। কুহু মা, এই কি হয়েছে মামা? ওই বাপরে, বোকা দাও তো। ও ও টাটা।